আরে ভাই, আপনি দেখি আইফোনের মেলা লাগাইছেন।
ভাই, এটা আইফোন না, এটা হচ্ছে ভাইরাল আইফোন, বর্তমানের সব থেকে ভাইরাল আইফোন। আসেন একটু সামনাসামনি, আইফোনের রেগুলার অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাইরাল আইফোনের।
তাহলে একটু দেখান ভাই, এটা কেমন ভাইরাল আইফোন?
জি ভাই, প্রথম হচ্ছে এই যে এটা এমঅর্সের M16 Pro Max, দাম মাত্র 9500 টাকা, 6 GB RAM, 64 GB phone storage. এটা গেল একটা। এটার ভিতরে কিন্তু ভাই কালার আছে, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। দেন হচ্ছে ভাই ভিম্যাক্সেরটা, ভিম্যাক্সের হচ্ছে এটা 8 GB RAM, 128 GB phone storage, দাম একবারে ভাই চিপ রেট থাকবে এটাতে। মাত্র কত দিলে হয় ভাই বলেন?
কত? 11,000?
ভাই, মাত্র 10,500 দিলাম আপনার জন্য।
ভাই।
এরপরে ভাই পুরাই একটা আগুন, এটা তো একবারে ভাইরাল আইফোনের ভিতর সবচেয়ে বেস্ট একটা মডেল ভাই, এটা বেস্ট মডেল এটা। তার কারণ হচ্ছে এটা 12 GB RAM, 128 GB phone storage পাবেন। এটার সাথে ভাই আবার ফিঙ্গারপ্রিন্টও আছে ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যার যে কালার লাগবে দেওয়া যাবে, কালার আছে তিনটা। দাম দিছি এটার ভাই মাত্র 12,500, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হয়। আর যারা আমাদের দোকানে আসবে তারা অবশ্যই স্পেশাল একটা গিফট পাবে, সেটা হচ্ছে যে একটা করে আইফোনের ব্লুটুথ হেডফোন পাবে প্রত্যেকেই যারা আমাদের দোকানে আসবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর যদি কেউ ডেলিভারি নিতে চান, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হবে।